পনেরো মাসে ভারত হয়ে ছেচল্লিশ দশমিক দুই তিন কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে Bangladesh. গত আট এপ্রিল ভারত হয়ে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানির সুবিধা Bangladesh এর জন্য প্রত্যাহার করে নিয়েছে নয়াদিল্লি, যার প্রভাব যাচাই করতে শুরু করেছে দেশের রপ্তানি সংশ্লিষ্টরা। পরিসংখ্যান বিশ্লেষণে দেখা গেছে, ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় গত পনেরো মাসে ভারত হয়ে বিশ্বের ছত্রিশটি দেশে পোশাক রপ্তানি করেছে Bangladesh. এর অর্থমূল্য ছেচল্লিশ কোটি তেইশ লাখ ছত্রিশ হাজার নশো বাউন্ন দশমিক আট চার ডলার। জানা গেছে, ট্রান্সশিপমেন্ট সুবিধাটির বহুল ব্যবহার করছিলেন Bangladesh এর পোশাক রপ্তানিকারকরা। Bangladesh থেকে আকাশপথে রপ্তানি পণ্য পরিবহন ব্যয় অস্বাভাবিক, যা এড়াতে ভারত থেকে আকাশপথে পোশাক পণ্য বিশ্বের বিভিন্ন দেশে পাঠাতেন তারা। ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করে নেয়ার প্রভাব স্বাভাবিকভাবেই মোকাবেলা করতে হবে Bangladesh এর পোশাক রপ্তানিকারকদের। ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার প্রভাব মূল্যায়ন দিয়ে এরই মধ্যে কাজ শুরু করেছেন পোশাক প্রস্তুত ও রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ সংশ্লিষ্টরা। এক্ষেত্রে সড়ক পথে ভারতে পরিবহন হওয়া পোশাক রপ্তানি নিয়ে জাতীয় রাজস্ব বোর্ডের পরিসংখ্যান সংকলন করে বিশ্লেষণ করা শুরু হয়েছে। এতে দেখা গেছে, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত পনেরো মাসে ছেচল্লিশ কোটি ডলারেরও বেশি পোশাক পণ্য ভারত হয়ে বিশ্বের ছত্রিশটি দেশে রপ্তানি হয়েছে। বিশ্লেষণ অনুযায়ী গত পনেরো মাসে ছত্রিশটি দেশে ভারত হয়ে রপ্তানি করা পোশাকের পরিমাণ ছিল চৌত্রিশ হাজার নশো নয় দশমিক দুই এক টন, যার অর্থমূল্য ছেচল্লিশ কোটি তেইশ লাখ ছত্রিশ হাজার নশো বাহান্ন দশমিক আট চার ডলার। বাংলাদেশি মুদ্রায় এর অর্থমূল্য পাঁচ হাজার ছশো চল্লিশ কোটি একান্ন লাখ টাকা। জানতে চাইলে বিজিএমই এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে এবং চলতি বছরের প্রথম তিন মাসে ভারতের মাধ্যমে মোট ছত্রিশটি ট্রান্সশিপমেন্ট হয়েছে। নেপাল ও ভুটানের শিপমেন্ট বাধাগ্রস্ত হবে না, ভারতের পক্ষ হতে এমনটা বলা হয়েছে। অর্থাৎ সম্ভবত চৌত্রিশটি দেশেই ভারতের মাধ্যমে শিপমেন্ট আমাদের সমস্যা হবে। এর ইতিবাচক ও নেতিবাচক দুই ধরনের দিকই আছে। আমাদের পরনির্ভরশীলতা কমিয়ে নিজস্ব সক্ষমতা অর্জন করতে হবে। তারপরও বর্তমান প্রতিযোগিতামূলক পরিবেশে সক্ষমতা বড় একটা ফ্যাক্টর। এ পরিস্থিতিতে একটা বিকল্প থাকলে আমাদের জন্য ভালো হতো।